আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি খাসির মাথার মাংস রান্না করে দেখাবো। চলুন উপকরণগুলো দেখে নিই। আমি এখানে এক কেজি খাসির মাংস নিয়েছি আর নিয়েছি গোটা গরম মশলা, লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদ, জিরা, গরম মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি, আদা বাটা, রসুন বাটা ও পরিমাণ মতো তেল নিয়ে মাংসটাকে প্রথমে ম্যারিনেট করে নিব। আসুন মাংসটাকে ম্যারিনেট করে নিই। দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আপনাদের টেস্ট অনুযায়ী লাল মরিচের গুঁড়া দিয়ে দিবেন। দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, অল্প পরিমাণ তেল অ্যাড করে দিব, লবণ, হলুদের গুঁড়া দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে ঢাকনা দিয়ে রেখে দিব এক ঘন্টা। আসুন রেসিপি শুরু করি। প্রথমে প্যানে তেল গরম করে নিয়েছি, জিরা ফোড়ন দিয়ে দিব। দিয়ে দিব চারটা এলাচ, এক টুকরা দারচিনি, পাঁচ ছয়টি লং, পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি দিয়ে দিব, দিয়ে নেড়ে দিব। কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এ পর্যায়ে রসুন ও আদা বাটা দিয়ে দিব। শুকনা মরিচের গুঁড়া, জিরা ও গরম মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেখান থেকে অল্প পরিমাণে অ্যাড করে দিব। যেহেতু আমরা মাংস ম্যারিনেটের সময় মশলা দিয়েছি, এ পর্যায়ে মশলাটা বুঝে অ্যাড করব। নেড়ে মশলাটাকে কষিয়ে নিব আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত। এ পর্যায়ে আমরা সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব, দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে হলুদ ও লবণ অ্যাড করে দিব পরিমাণ মতো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমরা মাংসটা অ্যাড করে দিব, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে নিব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিট। দুই মিনিট পর ফিরে আসছি, নেড়ে দিব। দেখুন আমার মাংসটার কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। এই পানিটা দিয়ে আবারও ভালো মতো মাংসটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এ পর্যায়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা যত সুন্দর হবে মাংসের টেস্টটা তত বেড়ে যাবে। দেখুন আমি মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমরা গরম পানি অ্যাড করে দিব। আমি এখানে তিন কাপ গরম পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমার একটু লবণে কম আছে, একটু লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা সুন্দর আসে। কাঁচামরিচ দিয়ে ঢেকে রেখে দিব। দেখুন আমার মাংসটা রান্না করা রেডি। দেখুন সুন্দর কালার এসেছে। মাংসটাকে সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আমার রেসিপি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।